নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। তিন দিনে দুই মৃত্যু, মেট্রো নিরাপত্তায় ফের প্রশ্ন, সমাধান কি AI নজরদারি? কলকাতা মেট্রোয় পরপর আত্মহত্যার ঘটনায় আবারও নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ল। মাত্র বাহাত্তর ঘন্টা ব্যবধানে ব্লু লাইনে ফের এক যাত্রী ঝাঁপ দিয়ে প্রাণ হারিয়েছেন। শনিবার দুপুর সাড়ে তিনটে নাগাদ মহাত্মা গান্ধী রোড স্টেশনের ডাউন লাইনে লাইনচ্যুত হন ভবানীপুরের বাসিন্দা কেতন দোশি। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি। এই ঘটনার জোরে ময়দান থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত সীমিত পরিষেবা চালু ছিল। দক্ষিণেশ্বর সেন্ট্রাল রুট বন্ধ থাকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। এর আগে বৃহস্পতিবারও নেতাজি স্টেশনে একই ধরনের চেষ্টায় এক যাত্রীর মৃত্যু হয়। ঘটনার পর মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছে, প্ল্যাটফর্মে যাত্রীদের অস্বাভাবিক আচরণ শনাক্ত করতে এআই যুক্ত ক্যামেরা বসানোর পরিকল্পনা রয়েছে। সচেতনতা বাড়াতে নাটকসহ নানা উদ্যোগ নেওয়া হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না। ব্লু লাইনে অতীতে বহুবার এমন ঘটনা ঘটেছে। নভেম্বরে দ্বিতীয়বারের মতো আত্মহত্যা চাঞ্চল্য ছড়িয়েছে। কালীঘাটে গার্ড রেল বসানো হলেও তেমন ফল মিলছে না। নিত্যযাত্রীদের দাবি স্পষ্ট, ইস্ট ওয়েস্ট করিডোরের মতো পুরো প্ল্যাটফর্মে সুরক্ষা বাধা না বসানো বসালে এই প্রবণতা থামবে না। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত আরও খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।